কি চাই রসুসকে?
তাইলে ওইটাই।
চল।
তুই পিস পিস কই আহস?
তুই মরতে যাবি আমি পিস পিসামু না, তারপরে এই দড়ি টড়ি বাগানের মধ্যে ফালায় দিয়া তুই পলায় যাবি, আমি তোরে খুব ভালো মতো চিনি। তুই গাছের উপরে এই দড়ি ঝুলাইয়া ফাঁস লবি, যতক্ষণ পর্যন্ত তোর জানটা ভিতর থেকে না যাইবো আমি তোরে দেখুম। যখনই তুই মরে যাবি তখন আমি চলে আসু।
মনটা কয় একটা কুড়াল লইয়া তোরে যত্ন করে ফারি ফাইরা তোর ভিতরটা দেখি যে রক্ত মাংস কিছু আসেনি, কেমনে থাকবো? তোর নামই তো জহর, তুই তো একটা বিষ, তোর ভিতরে বিষ ছাড়া কিচ্ছু নাই।
আজারা কথা কয়ে লাভ নাই, আমি তাড়াতাড়ি ফাঁস দে, ফাঁস দে তারপরে আমি বাপের বাড়ি যাবো গা। চল।
হ্যাঁ, ফাঁস লইতে লইতে আমিও দেখবো যে বউ কেমনে দেখে যে স্বামী মরতা চায়। হ্যাঁ, আমার লগে রাখবো না, জানরা রাখবো না। তুই কি মনে করছস ফাটিল আমি? আমি জান রাখবো না
মন না, তোর তো মরণের লেগেই তো যাইতেছি।
এই এই আরব, এই তোকে আবার কি হইছে রে? হ্যাঁ এদিকে আয়।
ভাই। যা কন ওখান থেকে কন, আমার টাইম নেই ভাই।
আরে মাথা গরম করিস না তো, এদিকে আইতে কইছি না, এদিকে আয়।
আর তুর তুমি আবার ভেজাল টানতাছো কিসের জন্য?
তুমি চুপ করো তো। এই কই যাস তুই?
বাগানে
বাগানে আবার কি কাম?
গলা রশি দিব, রশি দেখে বুঝেন না, টাইম নেই ভাই, দোয়া করেন আমার লেগে।
কি? এই ফালতু কথা কইস না তো, কি সমস্ত উল্টাপাল্টা কথা কস? হ্যাঁ এগুলো কোনো কথা হইছে কি? এই বউ কি হইছে কত?
কি হইছে আমি কইতে পারব না, আপনি হারে জিকান।
এই আরব কি হইছে খুলে কও।
কি খুইলা কমু? খুইলা কইতে গেলে তো টাইম নষ্ট হইব, মুড চেঞ্জ হয়ে যাব। যা কইতেছি ভাই আপনার, আমি সকাল থেকে কত বেলা হয়েছে আপনি চিন্তা করেন। খিদা লাগছে আমার, খিদা জানটা বাইরে যাইতেছে। আর ওই বাপ মার লগে মোবাইল ফোনে কথা কইতাছে তো কইতাছেই, রান্ধনের নাম নাই, কেমনটা লাগে? আপনি কোন আপনি সহ্য করতেন? ভাবিরে মারতেন না আপনি?
সব তো দোষ আমারে দিয়ে দিলা। রান্ধনটা কি তোমার ঘরে কি কোনো রান্ধনের জিনিস আছে? মরিচের বুটাটা পর্যন্ত নাই। তোমার মুন্ডু রান্ধতাম আমি, সেটাকে আমার লাগে না?
এই যে দেখছেন কথাবার্তার নমুনা দেখছেন? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমার হাতটা একটু খালি যাইতেছে, মানুষের হাত খালি যায় না। আপনি তো বড় লোক, আপনার তো খালি যায়। পরশু দিন যার চাইছি আপনি কইছেন হাত খালি, হাত খালি যাইতে পারে না। তা তারপরে কি আমার ঘরে কিছুই নেই রান্ধনের? এটা কোনো কথা
কি আছে? আমার মাথাটা আছে।
ভাই? চলেন তো, চলেন, ঘরে কি আছে আপনার দেখামু, আইন।
হইছে তো বুঝছি, আর কিছু কইতে হইব না। আয় এই বউ আও তো।
আরে আমি যাবো বাগানে, আপনি নিয়ে যেতেছেন।
আরে আয় তো, বয় বয়। এই বউ বহ, নে খাওয়া শুরু কর।
না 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 না, এখন আমি খাবো না, এখন আমি খাবো না। আমি যে মুডে আছি, মরণের মুডে, মুড নষ্ট হয়ে যাবো। এখন খাওয়া উচিত হবে না। কি ভাবি? হ্যাঁ খামু? হ্যাঁ আমি তো খাওয়ানো উচিত হবে না। খামু ভাবি? হ্যাঁ।
আচ্ছা খাও।